আপনি কি জানেন আপনাকে ইগনোর কেন করা হয়? তবে শুনুন, আপনাকে কেউ একবার ডাকলে আপনি দৌড়াতে দৌড়াতে চলে আসেন। এটা করবেন না, এতে আপনার ভ্যালু কমে যায়। আপনি কিছু মানুষকে প্রয়োজনের থেকেও বেশি ভালোবাসেন, সেজন্য তার কাছে আপনার কোনো মূল্য নেই, ইগনোর করে আপনাকে। আপনি প্রচুর এবং মন খুলে কথা বলেন, সেজন্য আপনাকে সমাজ মূল্য দেয় না। আপনি সবাইকে আপন ভাবেন এবং আপনার মনের ভাবনাগুলোকে তাদের সাথে শেয়ার করেন, এতে করে তাদের কাছে আপনার ভ্যালু কমে যায় আর আপনাকে ইগনোর করে। অন্যদের বোকা বানাতে শিখুন, বাকিদের এটা দেখান যে আপনার জীবনে কোনো লক্ষ্য নেই। সোশ্যাল মিডিয়ায় পার্টি এবং নিজের মজা এবং আপনার আনন্দের পোস্টগুলো শেয়ার করবেন না, যাতে তারা মনে করে আপনার জীবনে কোনো লক্ষ্য নেই। কারণ কেউ যদি জানতে পারে আপনার নিজের লক্ষ্য পূরণ করার জন্য আপনি দিনরাত কঠোর পরিশ্রম করছেন, তাহলে অন্যেরা আপনার রাস্তায় কাঁটা হয়ে দাঁড়াতে পারে। এটা মনে রাখবেন, আপনার বাবা মা ছাড়া কেউ আপনাকে সফল হিসেবে দেখতে চায় না, এমনকি আপনার নিজের প্রাণের বন্ধুও না। আর এটাই সমাজের কঠিন বাস্তবতা। একটা ছেলেকে সঠিক পথে আনার জন্য একটা মেয়ের পবিত্র ভালোবাসাই যথেষ্ট। ভালো থেকে বলে চলে যাওয়া মানুষগুলো কখনোই এটা বোঝে না যে তারাই আমাদের ভালো থাকার কারণ ছিল। কি অদ্ভুত, তাই না? ফুলের উপর তুমি শুলে ফুল শয্যা, আর তোমার উপরে ফুল দিলে সেটা মৃত্যু শয্যা। ধর্ষকদের জন্য ফাঁসি নয়, চিড়িয়াখানা চাই, যেখানে গিয়ে আগামী প্রজন্ম জানতে পারবে পৃথিবীতে থাকা মানুষের মতো দেখতে সকল প্রাণী মানুষ নয়। ছেলেদের জীবন বড় অদ্ভুত, তারা সবকিছু করার অধিকার পায়, পায় না শুধু চিৎকার করে কান্না করার অধিকার। এই পাঁচটি কথা মেনে চললে আপনি সব জায়গাতেই দাম পাবেন। নাম্বার 1, কাউকে একসঙ্গে তিনবারে বেশি ফোন কল করবেন না। যেহেতু লোকটি আপনার ফোন কল রিসিভ করছে না, সেহেতু লোকটি আপনার ফোন কল রিসিভ করার থেকেও অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছেন। 10 থেকে 15 মিনিট পরে আবার চেষ্টা করুন। নাম্বার 2, কারোর থেকে টাকা ধার নিলে সেটি অবশ্যই ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে, তবু সময় মতো তাকে টাকাটা ফেরত দিন, বা তাকে এমনভাবে পুষিয়ে দিন যেন তার মনে শান্তি আসে। তার সাথে ভদ্র ব্যবহার করুন। নাম্বার 3, এখনো বিয়ে করনি কেন? এখনো তুমি নতুন বাড়ি কিনছো না কেন? এই ধরনের প্রশ্ন করা থেকে বিরত থাকুন। নাম্বার 4, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন এবং কারোর কথার মাঝখানে কখনো কথা বলবেন না। তার কথা বলা শেষ হলে তারপর আপনি কথা বলা শুরু করুন। নাম্বার 5, কেউ যদি কোনো ছবি দেখার জন্য তার ফোনটি আপনার হাতে দেয়।